নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি জিৎদার আপকামিং মুভি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমার যে টিজারটা বেরিয়েছে তার রিভিউ করতে। তার আগে বলে দিই আপনাদেরকে, আজ জিৎদার জন্মদিন, তাই জিৎদার জন্মদিনের জন্য জিৎদাকে অসংখ্য ভালোবাসা এবং শুভ জন্মদিন জিদ্দা, আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা রইল এবং আমরা কামনা করি যেন ভবিষ্যতে আপনি আরও এগিয়ে যান এবং আমাদেরকে এত সুন্দর সুন্দর ভালো ভালো সিনেমা আরও গিফট দিতে পারেন। প্রথমে একটা কথা বলে দিই যে জিদ্দা কিন্তু টলিউড ইন্ডাস্ট্রির যে কমার্শিয়াল মুভি সেটা জিৎদাই ধরে গেছিল, দেবদাও মাঝে সরে গেছিল, দেবদা কিন্তু আর্ট ফিল্ম দিয়ে চলে গেল। জিদ্দা যখন থেকে জিদ্দা সিনেমা শুরু করছে, সে সাথী সঙ্গীত থেকে শুরু করে এখন পর্যন্ত কেউ বলে বিপ্লবী কেউ ডাকাত পর্যন্ত পুরো সিনেমা কিন্তু কমার্শিয়াল করে গেছে। জিদ্দা কখনোই কমার্শিয়াল ছাড়েনি। তো জিৎদাকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ আমরা যারা কমার্শিয়ালের ফ্যান তাদেরকে এক প্রতি বছর সিনেমা দিয়ে যাওয়ার জন্য। কিন্তু জিদ্দা 2025-এ একটা সিনেমা আনেনি, 2025-এ জিৎদার গ্যাপ গেছে, 26-এ সিনেমা আসছে, সেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। সিনেমায় যে টিজারটা বেরিয়েছে সেটা থেকে আমরা বুঝতে পারছি সিনেমাটা সাউথের রেঞ্জে তৈরি করা হয়েছে, কিন্তু টিজারটাতে একটা বাঙালি অনা আছে, একটা বাঙালির যে ঢাঁচ, একটা বাঙালির যে ড্রেস আপ, সেইটাকে টিজারের মধ্যে লক্ষ্য করবেন। আর প্রথমে বলি, জিৎদাকে আমরা অ্যাকশন হিরো হিসেবে মানি, তো এই সিনেমার মধ্যে অ্যাকশন দেখানো হয়েছে খুব সুন্দরভাবে। যদিও এই সিনেমাটা শুটিং বেশি হয়নি, কারণ অক্টোবরে সিনেমা শুটিং শুরু হয়েছে আর এই তো ডিসেম্বর এখনো পড়েনি। তো এই মানে যে কদিনের শুটিং হয়েছে সেই কদিনের শুটিং থেকেই কিন্তু এই সিনেমাটা টিজারটা রিলিজ করা হয়েছে, মেকাররা সেটাকে বানিয়ে রিলিজ করেছে। হ্যাঁ, তো যেটুকু দেখানো হয়েছে দারুণ দেখানো হয়েছে। মেন কথা হচ্ছে জিৎদার ভয়েসটা, যে ভয়েসটা দিচ্ছে টিজারটার মধ্যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, শুনলেই বুঝতে পারবেন, মানে একটা গুজবাম দিচ্ছে টিজারটার মধ্যে। টিজারটার মধ্যে জিৎদার দুটো লোক দেখানো হয়েছে, একটা হচ্ছে ইয়াং বয়সের লুক, একটা হচ্ছে এজেড লুক। তো ইয়াং বয়সের লুকটা আমাদের যে ইনোসেন্ট ভাব একটা ছিল জিৎদার সাথী সঙ্গে সেই সব সিনেমার একটা ইনোসেন্ট ভাব ছিল, সেটা একটা রিভিল করা হয়েছে এবং যে এজেড লুকটা দেওয়া হয়েছে সেটা কিন্তু মারাত্মক দেওয়া হয়েছে। আর একটা ফাইট সিন আছে, দেখুন এই সিনটা মারাত্মক লাগছে সিনটাকে। ফাইট যদি ভালো হয়ে যায় জিৎদার ফ্যানরা এমনিতে খুশি হয়ে যাবে। আর অনেকদিন পর জিতের কোনো সিনেমা আসছে, তো এমনিতে আমরা সবাই খুশি হয়ে আছি, আমরা সিনেমাটা দেখার জন্য একদম মানে রেডি হয়ে আছি যে কবে সিনেমাটা রিলিজ হবে। আর জিৎদার যে এই সিনেমাটা করেছে, এখানে প্রতিটা অ্যাকশন থেকে শুরু করে ডায়লগ থেকে শুরু করে বেশি কিছু তো দেখানো হয়নি, কিন্তু যেটা দেখানো হয়েছে সেখানে আমরা খুশি হয়েছি। তো আশা করছি জিদ্দা এর আগে আরো ভালো ভালো সিনেমা আনবে এবং এই সিনেমাটা দেখার জন্য কে কে রেডি হয়ে আছে তার কমেন্ট অবশ্যই লিখবে। আর জিদ্দা যদি ফ্যান হয়ে থাকো, জিৎদাকে জন্মদিনের শুভেচ্ছা অবশ্যই জানাবে। আর এই চ্যানেলটা নতুন চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, জয় হিন্দ।